পরে এসেছে সুপারস্টার বিউটিফুল মিমি চক্রবর্তী। ও, নাম শুনেই সবাই গরম হয়ে গেছে।
প্রতি বছরই কোথাও না কোথাও ঘুরতে যায় অভিনেত্রী মিমি চক্রবর্তী। তবে এবার দেখা গেল নায়িকাকে মলদ্বীপসে, যেটি সকলের মন আকর্ষণ করেছে। নতুন কিছু ভিডিও বা ছবি শেয়ার করে নিয়েছে মিমি চক্রবর্তী, যেখানে দেখা যাচ্ছে ব্লু কালার বিকিনিতে মাঝ সমুদ্রে দাঁড়িয়ে রয়েছে মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীর বিকিনি পরা ফটো দেখে শাকিব খান মন্তব্য করলেন। বেশ কিছু মাস আগে শাকিব খানের সঙ্গে তুফান সিনেমার উড়াধুরা বা দুষ্টু কোকিল গানে দর্শকদের মন জয় করে নিয়েছিল মিমি চক্রবর্তী। তারপর থেকেই বাংলাদেশের পরিচিত মুখ তিনি। শাকিব খানেরও বেশ ঘনিষ্ঠ হয়ে উঠেছেন এই টলিউড অভিনেত্রী। মিমি চক্রবর্তীর বিকিনি পরা ছবি দেখে এক্সাইটেড শাকিব খান। শাকিব খান বলে, মিমি চক্রবর্তীকে দেখে সবাই তো গরম হয়ে যাচ্ছে। কিছু মাস আগে এমন গুঞ্জনও শোনা গিয়েছিল মিমি চক্রবর্তীর সঙ্গে গোপনে প্রেম করছে শাকিব খান। তবে সে গুঞ্জন মিথ্যে করে শাকিবকে দেখা যায় মিমি চক্রবর্তীর প্রশংসায় পঞ্চমুখ হতে। তাকে নাকি সর্বদাই সুন্দর লাগে, আর বিকিনি পরলে তো হট বোম তৈরি হয়ে যায়, এমনই মন্তব্য শাকিব খানের।